কখনো মেয়েদের ফাঁদে পড়বে না এ ছেলে তোমাকে বলছে মেয়ের সাথে গল্প করো না দেখো তোবা করে উঠো আস্তাক ফেরল অত বিলাই জিন্দেগি তার মেয়ের সাথে কথা বলো না মেয়ে তোমাকে ধ্বংস করবে তোমার বাপকে ধ্বংস করবে তোমার বংশকে ধ্বংস করবে তোমার জাতিকে ধ্বংস করবে রাসুল সাল্লি সাল্লাম বলছেন সবচেয়ে মানুষের জন্য ভয়াবহ সবচেয়ে মানুষের জন্য বিপজ্জনক বস্তু হলো নারী আমি মোহাম্মদ সাল্লাম ছেড়ে যায়নি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে দেখো তুমি কিভাবে ভাষা উল্টে দিল হাতে হাতে জীবনে কোনোদিন তার সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার বিদ্যা ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে তুমি হিসাব করে চলিও তুমি চিনতে পারো মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম নিজে বলছেন আমার জীবন আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ক্ষতিকারক ধ্বংসাগত হতে পারে নারীর চেয়ে মহম্মদ সাল্লাহিসাল্লাম বলেন ইন্টারনেসা হামায়ুল শয়তান নিশ্চয়ই হচ্ছে মহিলারা শয়তানের জাল রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন শয়তানের ষড়যন্ত্র দুর্বল আর নারীদের ষড়যন্ত্র সবল তিনি বলেন ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে নষ্ট করতে পারো জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার তোমার দিকে হাসি দিয়ে যদি কথা বলে তাহলে তোমার বুদ্ধি হারিয়ে যাবে তুমি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যত বড় পরেজগার হও না কেন এক হাসিতে দিয়ে তোমার বুদ্ধিবিদ্যা ইমান কমে যাবে তার নাম নারী তুমি এটা বিবেচনা করে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি ঘির না করতে আসিনি নারী আয়েশাও নারী খাদিজা রাজিয়াল্লাহ তাআলা আনহাও জিবরাইল এসে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে খাদিজা ওই যে তার হাতে একটা বাটি আছে তরকারির শুনেন খাদিজা আপনার কাছে আসলে আপনি তাকে বলবেন খাদিজা জি আল্লাহ তোমাকে সালাম দিয়েছে খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে তোমার জন্য জান্নাতে একটা ঘর বানানো হয়েছে খাদিজা হীরা মুক্তা মানিক্য দিয়ে যেখানে কোনো হইচই নেই খাদিজাও তো মহিলা আপনাকে খাদিজার মতো মনে করি তো শয়তান কেউ চেয়েছে যে আপনার পাশে বসে আছে দেখেন ওর ছোট ব্লাউজ ওর স্বামী নাই ওর বাপ নাই ও বাপ ছাড়াই দুনিয়াতে এসেছে ও স্বামী ছাড়াই দুনিয়াতে চলে হিসাব আপনি আমার দিনইব না আপনাকে আমি ঘৃণা করতে আসিনি আমি আপনাকে আমি শয়তানের চেয়ে খারাপ বলি নি আপনার পাশে একজন মহিলা বসে আছে আপনি দেখেন তার পেট দেখা যায় তার পেট দেখা যায় তার অঙ্গপ্রত্যঙ্গও দেখা যায় ও কি মনে করে আর বাপ নাই নাকি ঠিক বাপ ছাড়ে পৃথিবীতে এসেছে কা পুরুষ ওটা আপনারই মেয়ে জবে আমি দেব আপনি জান্নাত কিনে নি নেন জান্নাত পড়ে আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার আপনি আছেন মোহাম্মদ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না তার বিন্দু আপনি একজন আপনি হচ্ছেন দায়ুষ ওই মেয়ে আপনার আপনি হচ্ছেন স্বামী ওই বই আপনার যার পেট দেখা যায় তার পেট দেখা যায় যার হা দেখা যায় যার মাথার চুল দেখা যায় এখনো বসে আপনার মেয়ে প্যান্ট পরে এখন এখন বসে আছে কাপুরুষ কি দেখাচ্ছেন আপনি কষ্ট লাগে ব্যথা লাগে ব্যথা লাগে কেন আপনাকে আমি মুসলমান মনে করে মনে করছি বলছি আপনাকে আমি হিন্দু মনে করিনি আপনাকে আমি ইহুদি মনে নি আপনাকে আমি খ্রিস্টান মনে করিনি আপনাকে আমি মুসলমান বলেই মনে করছি আপনি একজন কাপুরুষ আপনি একজন কাপুরুষ আপনি কাপুরুষ আপনার বিবাহ করা ঠিক হয়নি আপনার বিবাহ করা ঠিক হয়নি আপনার বাপ হওয়া ঠিক হয়নি আপনার বাপ আপনার বিবাহ দিয়েছে বইয়ের কাছে চলে গেছেন চাই ছেলে মেয়ে এর নাম বাপ নয় ক্ষমতার নাম বাপ নীতির নাম মা ক্ষমতার নাম স্বামী যজ্ঞে যেভাবে ঘুরে বসেভাবে ভাবে চলে তার নাম ক্ষমতা যজ্ঞে যেভাবে ঘুরে বসেভাবে ভাবে চলে তার নাম ক্ষমতা তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনি একজন আছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে রাজা নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে আপনি দেখতে পাচ্ছেন ঢাকা শহরে গাজীপুর বাজারে হাজারো লক্ষ নারী এসব প্যান্ট পরে থাকছে গেঞ্জি গায়েতে থাকছে এরা জানান নামি আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাম বলেছেন আমার বলার কি আছে তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমি তার অনুবাদক আমি আব্দুর রাজাক বিন ইউসুফ বলছি অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম অল্লাহ আল্লাহর কসম আমি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কিসসা কাহিনী বলিনি 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাতেও চাইনি এই দেশের মাটিতে কেউ যদি আম প্রমাণ করতে পারে আব্দুর রাজেক সাহেব একদিন আমার কাছে পথ খরচ হয়ে চেয়েছিল আমি সব জিন্দিকি তার বক্তব্য দেবো না আমি গাজীপুরের মাঠে বক্তব্য দিয়েছি টাকা দিয়েছে আমাকে দশ হাজার আমার গাড়ির বিল এসেছে পনেরো হাজার আমি বাড়ি থেকে পাঁচ হাজার টাকা দিচ্ছি আমি মানিকগঞ্জে গেছি আমাকে দিয়েছে ছয় হাজার পাঁচ হাজার গাড়ির বিল এসেছে বারো হাজার আমি দিনেজপুরে প্রোগ্রামে গেছি এক টাকাও দেয়নি গাড়ির বিল এসেছে সাত হাজার এক পছ দেয়নি পরীক্ষা করলো নাকি আল্লাহ ভালো জানে